অনেকে জিজ্ঞেস করছে ভাই ট্রেন কবে চালু হবে ভারত বাংলাদেশের। ভাই এটা যদি কালকে চালু হয় আমাদের অনেকের জন্য অনেক ভালো কিছু হবে, কারণ অনেক রুগী আছে তারা বিমানে আসতে পারে না, কিন্তু ভেঙে ভেঙে আসলে ওনাদের অনেক প্রবলেম হয়। ট্রেনে আসলে ঢাকায় মানে ইমিগ্রেশন হচ্ছে, আবার সেটা কলকাতায় হচ্ছে, আমাদের কিন্তু এক টাকা এক টান হচ্ছে। আবার এই ইয়ে যেটা খুলনায় যেটা আছে সেটাও কিন্তু খুলনায় হচ্ছে এবং ঢাকায় ইয়ে কলকাতায় গিয়ে হচ্ছে। আবার শিলিগুড়ি যদি চলে সেটা সম্ভবত চলার চান্স নাই, ওখানে ট্যুরিস্ট যেহেতু নাই, শুধু ঢাকা কলকাতাটাই চালু হওয়ার সম্ভাবনা আছে। এটা হলে তো আমাদের সবার জন্য বড় একটা অপরচুনিটি হয়ে আসবে, কিন্তু হবে কবে সেটা হচ্ছে বিষয়। প্রস্তাবনা পাঠিয়েছে যেহেতু, কয়েকদিন আগে ওটা ভিডিও দিয়েছি, যদি আল্লাহ আল্লাহ করে হয়ে যায় আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো। কিন্তু আমার যে ক্যালকুলেশন, আমার যে ই, সেটা আসলে <coughs> জানুয়ারির আগে হবে বলে মনে হচ্ছে না। আমি তো আগে বলেছি জানুয়ারির আগে হওয়ার চান্স আমি খুঁজে পাচ্ছি না। এই যে দেখুন <coughs> আমরা আছি কলকাতা, কলকাতা এয়ারপোর্ট, ওই যে বিমানগুলো দেখা যায়। আমি কানেক্টিং ফ্লাইটে আসছিলাম, যেহেতু বসে আছি কিছু ভিডিও রেডি করছি, রেডি করি আপনাদের জন্য। আসলে এই ট্রেনটা যদি চালু হয় আমাদের জন্য একটা সোনায় সোহাগা, বললাম তো অনেকের জন্য কিন্তু এটা ভালো একটা মানে সুবিধা তৈরি হবে। যে সুবিধাগুলোর সে যে সুবিধাগুলোতে আমাদের যারা রোগী আছে সরাসরি তারা আসতে পারবে। অনেকের সাথেই তো কাজ কথা হয়, অনেকের কাজ করে দিচ্ছি, তাদের কাছ থেকে যে আপডেট পাচ্ছি তারা কিন্তু প্রত্যাশা করছে যে আমাদের দুই দেশের ট্রেনটা চালু হয়ে যায়। যদি ট্রেনটা চালু হয়ে যায়, এমিরেটস বিমান, এই যে এই এমিরেটস দেখুন, দুই দেশের যদি ভিসাটা চালু হয়ে যায় তাহলে খুব ভালো হয়, আমাদের সবার জন্য খুব ভালো হয়। এটি কিন্তু সবার প্রত্যাশা করছি আমরা। একটু দেখি এটা যেহেতু আছে, এই যদি আল্লাহ করে আমাদের এটা চালু হয় ট্রেনটা, তাহলে আমাদের দুই দেশের যে মানে কমিউনিকেশন যাতায়াত সেটা অনেক অনেক বৃদ্ধি পাবে, ভালো হবে। অনেকের এই ইয়ে আমাদের কি বলে বেনাপোলের যে একটা অনেকটা চাপ থাকে সেটা কমবে। যদিও এটা আসলে কি বলবো যে মানে সম্ভাবনা আমি খুব একটা দেখছি না, কারণ হচ্ছে ট্রেন চালা চলাচলের জন্য যে পরিমাণ যাত্রী দরকার সেই পরিমাণ যাত্রী তো নেই। আমাদের বেনাপোল দিয়ে গড়ে আটশো এক হাজার যাত্রী যাতায়াত করছে, সেটা যখন চার পাঁচ হাজার হবে তখন কিন্তু এটা একটা সম্ভাবনা থাকে এবং ওই দিক দিয়ে লোকজন যাতায়াত বাড়ে। আমাদের মানে এই মেডিকেল ভিসা যে পরিমাণ দিচ্ছে, এই ভিসায় ট্রেন চলাচলের মতো এখনও মানে মানে যাত্রী স্বাবলম্বী হয় না আর কি, যে যাত্রীর পরিবহন বাড়া সেটা হয়নি। তো আমার মনে হচ্ছে জানুয়ারির আগে এগুলো কোনো চান্স নাই, যদি হয় আলহামদুলিল্লাহ হয়তোবা কমিয়ে দিবে। আগে যেমন প্রতিদিন একটা চান্স ছিল, সেটা কমিয়ে দেবে, হয়তোবা পরিমাণটা কমবে, তারপরে চালু হোক সেটা আমরা চাই। দুই দেশের মধ্যে যাতায়াত বৃদ্ধি পাক সেটাই আমরা চাই। যদি ট্রেনটা চালু হয় আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো হবে। আমাদের এখান থেকে ঢাকা থেকে আমরা যারা আসি তাদের জন্য ভালো হবে, যারা রুগীরা আসি তাদের জন্য ভালো হবে, প্রত্যেকের জন্য ভালো হবে।